আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স, মাত্র 20 পর্বের ধারাবাহিক একটি কোর্স নিয়ে হাজির হয়েছি। আর এছাড়াও কোরআন শিক্ষার আরও বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে অন্য অন্য কোর্সও দেখতে পারবেন। আমি এক একটি কোর্স এক একভাবে শেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে, আপনারা যেন সঠিকভাবে শিখতে পারেন, যে যেভাবে শিখতে চান। আমি ইনশাআল্লাহ সামনেও একটা ভিডিও বানাবো যেটা আমি বোর্ডে পড়াবো। আমি বেশিরভাগ স্ক্রিনে পড়াইছি সব বই দিয়ে বা স্ক্রিনে লিখে, তো এখন চেষ্টা করবো বোর্ডে পড়ানোর জন্য, যে হোয়াইট বোর্ড দিয়ে কীভাবে পড়ানো হয়, কীভাবে শিখতে পারবেন। তো আপনারা যেভাবে চান আমি সেভাবে চেষ্টা করব ইনশাআল্লাহ আপনাদের শেখানোর জন্য ইনশাআল্লাহ। তো আপনারা অন্যান্য কোর্সগুলো দেখতে পারেন, আমার চ্যানেল প্লেলিস্টে আছে এবং আমার প্রতিটি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে প্রতিটি অধ্যায় লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখতে পারেন। তো আজকে 2 নম্বর পর্ব, 2 নম্বর পর্ব হচ্ছে আরবি হরফের সংক্ষিপ্ত পরিচয়। অর্থাৎ গত পর্বে কিছু দেখিয়েছিলাম সংক্ষিপ্ত পরিচয়, আজকেও কিছু সংক্ষিপ্ত অর্থাৎ খণ্ড খণ্ড করে যে আরবি হরফগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোরআনের মধ্যে একটা অক্ষর সাথে একটা প্যাঁচা লিখতে গেলে একটু খণ্ড হয়ে যায়, পূর্ণ হরফটা আসে না। যেমন বায়ের নিচে নোক্তা থাকলে, ছোট্ট একটা দাগের নিচে নোক্তা হলে বা হয়, এরপর উপরে এক নোক্তা উপরে থাকলে কি হয়, নুন হয়, উপরে দুই নোক্তা হলে তা হয়, নিচে দুই নোক্তা হলে ইয়া হয়। এই যে এই ডিফারেন্সগুলো আপনাদেরকে শেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা আমার সাথেই থাকবেন শেষ পর্যন্ত, তাহলে ইনশাআল্লাহ আপনারা খুব সুন্দরভাবে কোরআন শিখতে পারবেন, হরফ চিনতে পারবেন। তাহলে আসুন আমরা শুরু করি। আপনারা খুব মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে দেখুন তিনটা অক্ষর আছে, তিনটা অক্ষরে একটা নোক্তা করে আছে। নুন বা ফা, নুন বা ফা। নুনের উপর এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা, ফায়ের উপর এক নোক্তা। নুনের উপর এক নোক্তা, ফায়ের উপরেও এক নোক্তা। পার্থক্য কোথায়? ফায়ের মাথা হবে গোল আর নুনের মাথা হবে এরকম চোকা। এরকম চোকার নিচে যদি এরকম নোক্তা থাকে তাহলে সেটা বা হয়ে যাবে। আবার এরকম গোল মাথার উপরে যদি নোক্তা থাকে তাহলে সেটা নুন হবে। আর আমি প্রথম পর্বেই বলেছিলাম যে আসলে হরফ চেনা হবে পড়তে পড়তেই, আসলে এভাবে বোঝাই আপনাদের মনে থাকে না। এটা বেশিরভাগ লোকেরই দেখছি যে এভাবে যদি বোঝানো হয় যে এভাবে এটা অক্ষর, এভাবে এইভাবে লিখতে হয়, তো এটা মনে রাখা খুবই দুষ্কর, মনে থাকে না, বেশিরভাগ লোকেরই মনে থাকে না, প্যাচ লেগেই যাবে। এজন্য সবথেকে উত্তম পন্থা হলো আপনারা পড়তে থাকবেন। যেমন নুন বা ফা, নুন বা ফা, নুন বা ফা, এভাবে দেখে দেখে পড়তে থাকবেন। যেমন কিনা আমি গত পর্বে বলেছিলাম যে একটা মোবাইল দেখার সাথে সাথে আমাদের মেমোরি বলে দেয় যে এটা মোবাইল, এটা কলম, এটা একটা জিনিস, ওটা একটা জিনিস, এরকমভাবে হরফগুলো আমাদেরকে বলে দেবে। যেমন A B C D, এগুলো আমরা সাধারণভাবে বা ক খ দেখলে চিনতে পারি যেটা এ অক্ষর। ঠিক আরবি হরফ ঠিক একই রকম, আপনি পড়তে পড়তে চিনে যাবেন। তো আমার যে শিটটা আছে আমি এইভাবে কম দেখাবো, শিটে অনেক এভাবে পড়া দিব আপনাদেরকে, শেষের দিকে দেখাবো কীভাবে পড়বেন। সেভাবে যদি পড়েন তাহলে খুব সহজে আপনারা কোরআন শরীফ শিখতে পারবেন এবং হরফ কোনো প্যাচ লাগবে না আপনার। তো আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং বাসায় রিহার্সাল করবেন। এই যে বইটা পাবেন, এই শিটটা পাবেন, এখান থেকে এই শিটটার পুরা বই অথবা এই ভিডিওর এই শিটটা নামিয়ে অবশ্যই সেভাবে পড়বেন আমি যেভাবে পড়তে বলি। নুন বা ফা কমপক্ষে 10, 15 বা 20 বার করে এক একটা শব্দ পড়বেন। এরপরে তা কফ ইয়া, দেখেন তিনটা অক্ষরেই দুই নোক্তা করে, তাতে দুই নোক্তা, কফে দুই নোক্তা, ইয়াতে দুই নোক্তা। কফ কিন্তু গলার থেকে আনতে হবে, আমি প্রথম পর্বেই বলেছিলাম কফ গলার থেকে, কফ কফ, আইন, হা এবং কফ, তিনটা অক্ষর আমাদের বেশিরভাগ লোকেরই হতে চায় না, এদিকে খেয়াল রাখবেন। তা কফ ইয়া, তা কফ ইয়া পড়তেই থাকতে হবে, আপনারা পড়তেই থাকবেন। এরপরে দেখেন তা সা শিন, তা সা, তায় দুই নোক্তা, সাতে তিন নোক্তা, শিনে তিন নোক্তা। আপনি পড়তে পড়তেই চোখ দিয়ে দেখতে দেখতে আপনার মুখস্থ হয়ে যাবে কোন হরফটা কিভাবে লিখতে হয়, কোন হরফটা কিভাবে আসে, এটা বোঝার থেকে আপনি দেখে দেখে পড়লেই আপনার তাড়াতাড়ি আপনি শিখতে পারবেন। এটাই নিয়ম। তা সা শিন, তা সা শিন। এরপরে নুন তা সা, নুন তা সা, নুন তা সা। আমি শুধু পড়া দেখাচ্ছি আপনাদেরকে এখানে, আপনারা শেষে যে শিটটা পাবেন এটাতেই বেশি পড়বেন, ওই শিটটা দেখেই পড়বেন। এখানে আপনাদের পড়ার দরকার নাই, বা যদি পড়তে চান কোনো সমস্যা নাই, পড়তে পারেন, কিন্তু অবশ্যই শিটটা সামনে নিয়ে বা শিটটা আমি যেভাবে পড়তে বলবো আপনারা সেভাবে পড়বেন। সেভাবে পড়লে আপনি শিখতে পারবেন, খুব সহজে শিখতে পারবেন, খুবই সহজ। কোরআন শিক্ষা করা খুবই সহজ। নুন তা সা, নুন তা সা, নুন তা সা। সা হবে জিহ্বার আগা দিয়ে, সা বলবেন না, সা জিহ্বার আগা দিয়ে উচ্চারণ হবে। নুন তা সা। হা জিম খ, হা জিম খ, একই রকম তিনটা। এই হায়ের নিচে যদি নোক্তা হয়ে যায় তাহলে হা হয়ে যাবে জিম, এর উপরে যদি নোক্তা হয় তাহলে হয়ে যাবে খ। একই রকম হা জিম খ। আইন গইন আইন, আইন গইনের ক্ষেত্রে একই রকম, যদি উপরে নোক্তা হয় তাহলে হবে গইন, আর যদি নোক্তা না থাকে তাহলে হবে আইন। এটা নোক্তা আছে, যদি নোক্তা না থাকে তাহলে এটা হবে আইন। আইন অবশ্যই গলা থেকে চাপ দিয়ে বারবার বলবেন, এই শব্দটা বারবার করে আপনারা বলবেন এবং চেষ্টা করবেন, গলা থেকে চাপ দিয়ে বলার চেষ্টা করবেন। আইন গইন আইন, আইন গইন আইন, আইন গইন আইন। সদ দদ সদ, সদ মোটা হবে, সদ সদ দদ মোটা হবে। ইস্তেআলার অক্ষর, একটা সিফাত, মোটা করতে হবে, জিহ্বার গোড়া উপরের দিকে উঠবে এবং আইনের আভাস পাবে। সদ দদ সদ, সদ দদ সদ।
সিন শিন সিন, সিন শিন সিন, খুব সহজ। সিন দেখেন সব কটা তিনটা কাটা করে। এই হরফগুলো দেখে দেখে পড়লেই আপনার অটোমেটিকভাবে হয়ে যাবে, চিনতে পারবেন। সিন শিন সিন, সিন শিন সিন। তা ইয়া কফ তা, তা ইয়া কফ তা, তা ইয়া কফ তা। দেখেন চারটা অক্ষরেই দুটো নোক্তা করে, এটাকে বলা হয় গোলতা। হায়ের উপরে দুটো নোক্তা গোলতা। তা ইয়া, ইয়ার নিচে দুই নোক্তা, কফের উপরে দুই নোক্তা। তা ইয়া কফ তা। বা আইন সা র, বা আইন সা র, বা আইন, আইন গলার থেকে সা জিব্বার আগা দিয়ে, বা আইন সা র, বা আইন সা র। লাম ইয়া নুন বা জাল, লাম ইয়া নুন বা জাল। জালটা অনেক সময় নুনের মতো মনে হয়, কিন্তু নুন হলে নোক্তাটা থাকতো মাঝখানে, এই যে পেটের উপরে, আর উপরে আছে এটা হলো জাল হবে, জাল জিব্বার আগা দিয়ে জাল। লাম ইয়া নুন বা জাল, লাম ইয়া নুন বা জাল। তা ওয়াও সা র, তা ওয়াও সা র। ওয়াবের মাথাটা গোল থাকে আর রয়ের মাথাটা চোকা থাকে, এভাবে পার্থক্য। এই যে দেখুন আলাদা, দেখলেই বুঝতে পারবেন এটা হলো ওয়াও, এটা হলো র। তা ওয়াও সা র। আলিফ লাম লাম আলিফ, আলিফ লাম লাম আলিফ। এই যে বাঁকা এটা, এটা হলো আলিফ আর এটা হলো লাম। লাম আলিফ হলো দুইটা অক্ষরের সমন্বয়ে একটা শব্দ এটা। আলিফ লাম লাম আলিফ, এটাও হামজা, এটাও হামজা, এটাও হামজা। ইয়ার উপর হামজা থাকলে সেটা হামজা হবে, ওয়াবের উপর হামজা থাকলে সেটা হামজা ধরতে হবে, আলিফের উপর হামজা থাকলে সেটা হামজাই হবে। হামজা হামজা হামজা। কাফ লাম লাম কাফ, কাফ লাম লাম কাফ। দেখুন কাফটা ঠিক আটের মতো, এই যে শুধু এই বাঁকাটা হলো কাফ, এই যে দেখুন এই সাদা একটা দাগ আছে, এই এতটুকু হলো কাফ, আর এটা হলো লাম, আর এটা লাম, এটা হলো কাফ। কাফ লাম লাম কাফ, কাফ লাম লাম কাফ। এটা এই যেগুলো কঠিন মনে হবে, যেগুলো মনে হবে আপনার সন্দেহ, সে শব্দটা একটু বেশি পড়বেন, 40 বার 50 বার পড়তেই থাকবেন, দেখে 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 আঙ্গুল দিয়ে পড়তেই থাকবেন, পড়তেই থাকবেন, দেখবেন সেটা দ্বিতীয়বার আর ভুল হবে না ইনশাআল্লাহ। কাফ লাম লাম কাফ। নুন ঝা বা জাল, নুন ঝা বা জাল। ঝায়ের উপরেও এক নোক্তা, জালের উপরেও এক নোক্তা, নুনের উপর এক নোক্তা, বা নিচে এক নোক্তা, সব কিন্তু এক নোক্তা করে। পার্থক্য দেখলে বুঝতে পারবেন, নুনের উপর এক নোক্তা, বায়ের নিচে, ঝায়ের উপরে ঝা হবে এরকম একটু সোজা, আর জাল হবে একটু বাঁকা লামের মতো। জাল, নুন ঝা বা জাল, নুন ঝা বা জাল।
মিম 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 হা হা, এটা তা, এটা হা বলা হয়, অনেক সময় সাকিন করলে এটা হা হয়ে যায়। মিম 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 হা হা তা, মিম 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 হা হা তা। লাম সদ লাম হা তা, লাম সদ লাম হা তা, লাম সদ লাম হা তা, এভাবে পড়তেই থাকবেন। মিম নুন ফা কাফ ইয়া নুন, মিম নুন ফা কাফ ইয়া নুন, মিম নুন ফা কাফ ইয়া নুন। সিন ইয়া জিম নুন বা হা আলিফ, সিন ইয়া জিম নুন বা হা আলিফ, সিন ইয়া জিম নুন বা হা আলিফ। এভাবে এই শব্দগুলো বারবার বলতেছি। এই শব্দগুলো আপনারা কমপক্ষে 20 বার, 10 বার, 15 বার করে পড়বেন, দেখে দেখে আঙ্গুল দিয়ে দিয়ে। অবশ্যই দেখে দেখে আঙ্গুল দিয়ে দিয়ে পড়বেন, তা না হলে কিন্তু অক্ষর চিনতে পারবেন না। এটা মুখস্থ করার জিনিস না, এটা হলো চেনার জিনিস। মিম সিন তা খ লাম ফা ইয়া নুন, মিম সিন তা খ লাম ফা ইয়া নুন, মিম সিন তা খ লাম ফা ইয়া নুন। তো আজকে এই ভিডিওটা এখানেই, কিন্তু এখন আপনাদের দেখাবো যে শীটটা কিভাবে আপনারা পড়বেন। এই যে দেখুন, এটা হলো 2 নাম্বার পাঠ, দ্বিতীয় পর্বের শীট। আপনারা এই শীটটা প্রত্যেকটা ভিডিওর সাথে পাবেন এবং পূর্ণাঙ্গ একটি বই পাবেন। ওই বইটার মধ্যে এভাবে দেওয়া থাকবে। আপনারা সেই বইটা অবশ্যই অবশ্যই নেবেন এবং সেই বইটা দেখে আপনারা পড়বেন। দেখেন, এখানে আমি যে অক্ষরগুলো আপনাদেরকে দেখিয়েছি বা পড়িয়েছি একটু আগে, সেই অক্ষরগুলো এখানে সব আছে। বাড়তি আরও অনেক অক্ষর দেওয়া আছে। আপনারা এই দুই পৃষ্ঠা অনেকবার পড়বেন। আপনি যদি একটানা পড়তে পারেন, যে হরফগুলো আছে সেগুলো যদি একটানা পড়তে পারেন তাহলে আপনি সামনের পর্বে যাবেন। আর যদি পড়তে না পারেন তাহলে যে শব্দে বা যে লাইনে ঠেকে যাবেন সেটা বারবার পড়বেন। আমি আপনাদেরকে দুই তিনবার করে পড়ে দিচ্ছি, আপনারা এক এক লাইন করে ধরবেন। মনে করেন আমি এই লাইন শুরু করলাম, এক লাইন পেন্সিল দিয়ে দাগ দিবেন, বা আপনারা মনে রাখবেন যে এক এক লাইন করে পড়বেন। এক লাইন হয়ে যাবে, এর পরের লাইন ধরবেন, এই লাইন হয়ে যাবে, তারপরের লাইন ধরবেন। এভাবে একদম শেষ পর্যন্ত পড়বেন। শেষ পর্যন্ত যখন হয়ে যাবে আবার প্রথম থেকে শেষ পর্যন্ত একবার পড়বেন। দেখবেন কোন হরফে আটকে যাচ্ছেন কিনা। যদি যে শব্দটা আটকে যাবেন সেই শব্দটা বারবার পড়বেন, আবার পুনরায় পড়বেন, যতক্ষণ না প্রথম থেকে নিয়ে একদম শেষ পর্যন্ত একটানা পড়তে পারবেন ততক্ষণ আপনারা পড়তেই থাকবেন। যেমন দেখেন, আমি এই হরফগুলো আপনাদেরকে আগেই পড়িয়ে দেখিয়েছি, তারপরও আমি একবার দুইবার করে পড়ে আপনাদেরকে শোনাচ্ছি, আপনারা সেভাবে পড়বেন। নুন বা ফা, নুন বা ফা, একটু বড় করে দিই।
নুন বা ফা, নুন বা ফা, তা কফ ইয়া, তা কফ ইয়া, তা কফ ইয়া, তা সা শিন, তা সা শিন, তা সা শিন, নুন তা সা, নুন তা সা, নুন তা সা। এই লাইনটা এভাবে একটা শব্দ পাঁচবার দুইবার করে পড়বেন, অথবা আপনি যদি পড়তে পারেন, আমি যেভাবে পড়লাম একটা না, সেভাবে যদি পড়তে পারেন তাহলে একবার করে পড়ে শেষ করবেন। এবার দ্বিতীয় লাইনে আসবেন। এবার দ্বিতীয় লাইন যদি এক নাভাবে পড়তে পারেন তাহলে তৃতীয় লাইনে আসবেন। আর যদি মনে করেন এই শব্দটা আপনি বেঁধে যাচ্ছেন, আইন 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 গইন এরকম মানে ইতস্তবোধ হচ্ছে বা আটকে আটকে যাচ্ছেন, তাহলে এই শব্দটা বারবার করে পুরো মুখস্থ করবেন বা প্রত্যেকটা শব্দ এভাবেই আপনারা পড়বেন। যেমন হা জিম খ, হা জিম খ, আইন গইন আইন, আইন গইন আইন। পরে সদ দদ সদ, সদ দদ সদ, সিন শিন সিন, সিন শিন সিন। বাস এই লাইনটা হয়ে গেল। এবার তারপরের লাইন শুরু করবেন। তা ইয়া কফ তা, তা ইয়া কফ তা। এরপরে বা দাল নুন র, বা দাল নুন র। এরপরে তা ওয়াও সা র, তা ওয়াও সা র, আলিফ লাম লাম আলিফ, আলিফ লাম লাম আলিফ। তারপরের লাইন হামজা হামজা হামজা, তিনোটাই হামজা হবে। এরপরে কাফ লাম লাম কাফ, কাফ লাম লাম কাফ। এরপরে নুন ঝা বা জাল, নুন ঝা বা জাল। পরে মিম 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 হা হা হা, এটা তা বলবেন, হা হা তা, মিম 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 হা হা তা, মিম র। তারপরের লাইন আমি বারবার বলতেছি যে একটা লাইন যদি ভালোভাবে একটা পড়তে না পারেন তাহলে সে লাইনটা আবার পড়বেন। মিম র বা আইন বা আইন, কাফ লাম আলিফ, কাফ লাম আলিফ, হা খ র, হা খ র, হা খ র। তারপরের লাইন ইয়া গইন ফা র, ইয়া গইন ফা র, বা আইন সা র, বা আইন সা র, লাম ইয়া নুন বা জাল, লাম ইয়া নুন বা জাল, লাম ইয়া নুন বা জাল, ত আইন মিম হা মিম, ত আইন মিম হা মিম, ত আইন মিম হা মিম। এরপরে এই লাইন আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম, লাম সদ লাম হা তা, লাম সদ লাম হা তা। এই যে হা আইন যে শব্দগুলো থাকবে এগুলো আপনারা একটু বেশি বেশি পড়বেন, কারণ হা, আইন, কফ এই তিনটা অক্ষর আমাদের বরাবরই হয় না, বারবার চেষ্টা করতে হবে, তাহলে আপনার এই হরফগুলো উচ্চারণ সঠিকভাবে হবে। সিন ফা লাম ইয়া নুন, সিন ফা লাম ইয়া নুন, মিম নুন ফা কাফ ইয়া নুন, মিম নুন ফা কাফ ইয়া নুন। দেখুন আমি কিন্তু একটা একটা লাইন, আমি কিন্তু একটা পড়তে পারতেছি, আপনারা কি পড়তে পারবেন একটা না? যদি পড়তে পারেন তাহলে এভাবে সামনে যাবেন, অন্যথায় কিন্তু এক লাইন করে ভালোভাবে মুখস্থ করবেন, ভালোভাবে পড়বেন। ফা সিন নুন ইয়া সিন র, ফা সিন নুন ইয়া সিন র, ফা সিন নুন ইয়া সিন র, লাম মিম লাম হামজা কাফ তা, লাম মিম লাম হামজা কাফ তা, লাম মিম লাম হামজা কাফ তা, কাফ তা বা নুন হা আলিফ, কাফ তা বা নুন হা আলিফ, কাফ তা বা নুন হা আলিফ, ফা ইয়া দদ আইন ফা হা, ফা ইয়া দদ আইন ফা হা। এরপরের লাইন লাম মিম নুন ফা কফ তা, লাম মিম নুন ফা কফ তা, সিন ইয়া জিম নুন বা হা আলিফ, সিন ইয়া জিম নুন বা হা আলিফ, ফা জিম আইন লাম নুন হা নুন, ফা জিম আইন আইন আইন, বারবার বলবেন ফা জিম আইন লাম নুন হা নুন, মিম সিন তা খ লাম ফা ইয়া নুন, মিম সিন তা খ লাম ফা ইয়া নুন। এরপরে সিন মিম আইন হা মিম, সিন মিম আইন হা মিম, আইন লাম ইয়া হা মিম, আইন লাম ইয়া হা মিম, শিন ইয়া ত ইয়া নুন হা মিম, শিন ইয়া ত ইয়া নুন হা মিম, খ লাম কফ কাফ মিম, খ লাম কফ কাফ মিম, খ লাম কফ কাফ মিম। তো এই যে দেখুন এক পৃষ্ঠা আমি পড়ে ফেললাম। তো এই এক পৃষ্ঠার মধ্যে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা অক্ষর যেন আপনার একটা না হয়, এদিকে খেয়াল রাখতে হবে। এরপরের লাইন দেখুন অনেক শব্দ আছে, আপনারা যদি এভাবে পড়েন তাহলে আশা করি আপনার হরফে কোনো ভুল হবে না, হরফ চিনতে কোনো সমস্যা হবে না। এজন্য আমি অনেক দিয়েছি এখানে আপনাদের পড়ার সুবিধার্থে। আমি একবার করে পড়ে দিচ্ছি, আপনারা যেন ভুল না পড়েন বা আপনার জন্য বুঝতে পারেন, এজন্য আমি একবার করে সময় হলেও আমি একবার করে আপনাদেরকে পড়ে দিচ্ছি। এরপরে এই লাইন আলিফ লাম ফা সিন কফ ইয়া নুন, আলিফ লাম ফা সিন কফ ইয়া নুন, ইয়া মিম ইয়া তা কাফ মিম, ইয়া মিম ইয়া তা কাফ মিম, লাম লাম মিম লাম হামজা কাফ তা, লাম লাম মিম লাম, মাঝখানে মিম আছে, লাম লাম মিম লাম হামজা কাফ তা, তা কাফ তা মিম ওয়াও নুন, তা কাফ তা মিম ওয়াও নুন। এরপরের লাইন। এরপর যদি একটানা পড়তে পারেন তাহলে নিচে লাইনে আসবেন, যদি আটকে আটকে যান, কোতাকুতি করেন তাহলে এই লাইনটা আবার পড়বেন, বারবার করে পড়বেন, এক একটা শব্দ 5 বার 10 বার করে পড়বেন, আবার প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন, শেষ হলেই নিচে লাইনে আসবেন। ইয়া আলিফ তা ইয়া নুন কাফ মিম, ইয়া আলিফ তা ইয়া নুন কাফ মিম, ফা আলিফ নুন জিম ইয়া নুন কাফ মিম, ফা আলিফ নুন জিম ইয়া নুন কাফ মিম, লাম মিম হা তা দাল ওয়া নুন, লাম মিম হা তা দাল ওয়াও নুন, বা বা আইন দদ হা আলিফ। এখানে জবর যে থেকে গেছে সমস্যা নেই, আপনারা শুধু অক্ষরগুলো পড়বেন। বা বা আইন দদ হা আলিফ, বা বা আইন দদ হা আলিফ। এরপরের লাইন কাফ আলিফ লাম হা জিম আলিফ র তা, কাফ আলিফ, এখানে কাফ আছে এবং আলিফ আছে, কাফ আলিফ লাম হা জিম আলিফ র তা, খ ত ইয়া হামজা তা হা, খ ত ইয়া হামজা তা হা, খ ত ইয়া হামজা তা হা, তা কফ তা লাম ওয়াও নুন, তা কফ তা লাম ওয়াও নুন, তা কফ তা লাম ওয়াও নুন, ইয়া সিন তা ফা তা হা ওয়াও নুন, ইয়া সিন তা ফা তা হা ওয়াও নুন। এরপরের লাইন লাম লাম মিম হামজা মিম নুন ইয়া নুন, লাম লাম মিম হামজা মিম নুন ইয়া নুন, সিন লাম ইয়া মিম নুন, সিন লাম ইয়া মিম নুন, আলিফ লাম মিম লাম কাফ ইয়া নুন, আলিফ লাম মিম লাম কাফ ইয়া নুন, লাম আলিফ নুন ফা সিন কাফ মিম, লাম আলিফ নুন ফা সিন কাফ মিম, ফা দদ লাম তা কাফ মিম, ফা দদ লাম তা কাফ মিম, আলিফ লাম আইন কাফ ফা ইয়া নুন, আলিফ লাম আইন কাফ ফা ইয়া নুন, ইয়া আইন লাম মিম হা মিম, ইয়া আইন লাম মিম হা মিম, ইয়া আইন লাম মিম হা মিম, কাফ সিন বা তা মিম, কাফ সিন বা তা মিম। তারপরের লাইন ইয়া ঝা কাফ ইয়া কাফ মিম, ইয়া ঝা কাফ ইয়া কাফ মিম, ইয়া ঝা কাফ ইয়া কাফ মিম, আলিফ লাম বা ইয়া নুন তা, আলিফ লাম বা ইয়া নুন তা, ইয়া খ ফা ফা, ইয়া খ ফা ফা, তা কফ ত আইন তা, তা কফ ত আইন তা। তারপরের লাইন আলিফ লাম ফা ইয়া নুন আলিফ, আলিফ লাম ফা ইয়া নুন আলিফ, আলিফ লাম ফা ইয়া নুন আলিফ, বা ত ওয়াও নুন হা মিম, বা ত ওয়াও নুন হা মিম, বা ত ওয়াও নুন হা মিম, ইয়া কাফ লাম মিম হা মিম, ইয়া কাফ লাম মিম হা মিম, আলিফ লাম মিম তা কফ ওয়াও নুন, আলিফ লাম মিম তা কফ ওয়াও নুন। তারপরের লাইন তা খ ফা ইয়া ফা, তা খ ফা ইয়া ফা, ইয়া তা বা ইয়া নুন, ইয়া তা বা ইয়া নুন, ইয়া তা বা ইয়া নুন, বা আলিফ লাম বা আলিফ ত লাম, বা আলিফ লাম বা আলিফ ত লাম, বা আলিফ লাম বা আলিফ ত লাম, সা কফ ফা তা মিম ওয়াও, সা কফ ফা তা মিম ওয়াও, মিম নুন আলিফ সিন কাফ কাফ মিম, মিম নুন আলিফ সিন কাফ কাফ মিম, মিম নুন আলিফ সিন কাফ কাফ মিম, আলিফ লাম মিম ত লাম কফ তা, আলিফ লাম মিম ত লাম কফ তা, আলিফ লাম মিম ত লাম কফ তা, লাম নুন জিম আইন লাম কাফ, লাম নুন জিম আইন লাম কাফ, আলিফ লাম হা কাফ মিম তা, আলিফ লাম হা কাফ মিম তা। তারপরের লাইন আলিফ হা মিম তা হা মিম, আলিফ হা মিম তা হা মিম, আলিফ হা মিম তা হা মিম, ইয়া জ লাম মিম ওয়াও নুন, ইয়া জ লাম মিম ওয়াও নুন, মিম সদ ইয়া বা তা, মিম সদ ইয়া বা তা, বা আলিফ লাম বা ইয়া নুন তা, বা আলিফ লাম বা ইয়া নুন তা। শেষের লাইন আলিফ তা হা দাল সা ওয়াও নুন হা মিম, আলিফ তা হা দাল সা ওয়াও নুন হা মিম, ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম, ফা সিন ইয়া কাফ ফা ইয়া কাফ হা মিম, ফা লাম ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও আলিফ, ফা লাম ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও আলিফ, ফা লাম ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও আলিফ, ফা লাম ইয়া সিন তা জিম ইয়া বা ওয়াও আলিফ। ঠিক এইভাবে আপনারা সময় লাগলেও প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন। যদি একটানা পড়তে পারেন তাহলে আপনারা পরের পর্বে যাবেন, আর যদি একটানা পড়তে না পারেন তাহলে এটা আবার পড়বেন, রিভিশন দিবেন, বারবার পড়বেন। তো আজকে এখানেই রাখবো, পরবর্তী পর্ব দেখবেন। আশা করি ইনশাআল্লাহ কোরআন শরীফ খুব সহজে শিখতে পারবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো এই ছিল আজকের পর্ব আরবি হরফের সংক্ষিপ্ত পরিচয়। আপনারা আশা করি খুব মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। আর আমার জন্য দোয়া করবেন আমি যেন আপনাদেরকে আরও সুন্দরভাবে শেখাইতে পারি। আরও কিভাবে শেখালে ভালো হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার ভিডিও ভালো লাগছে কেমন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন খাস করে যেন আমি সহি শুদ্ধভাবে আপনাদেরকে কোরআন সারা জীবন শেখাইতে পারি এবং কোরআনের খেদমতের জন্য আল্লাহ পাক আমাকে মুখ দেয়। আর আপনারা আপনাদের জন্য দোয়া করি আল্লাহ পাক যেন আপনাদেরকে সহি শুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করেন, আমিন। তো ভালো থাকবেন সকলেই, আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।